আসসালামু আলাইকুম everyone, welcome to my channel Sanjum Learning Hub. আজকে আমি তোমাদের দেখিয়ে দিব দু হাজার একুশ সালের সম্ভাবনা যে অঙ্কটা এসেছিল ষোলো দাগে, তো সেই অঙ্কটার আজকে সমাধান থাকছে। তো আশা করি তোমরা ভিডিওটা দেখলে ভালোভাবে বুঝতে পারবা। এই অঙ্কটা কিন্তু অনেক সহজ আর ছোট একটা অঙ্ক। তো সম্ভাবনা অধ্যায় থেকে কিন্তু প্রত্যেকবারই একটা করে অঙ্ক চলে আসে, তো এবারও তার ব্যতিক্রম হবে না। যেহেতু দু হাজার একুশ সালে এটা এসেছিল, তো আমি ভাবলাম এটা সমাধান করে দিই। তো প্রথমে তোমরা কিভাবে লিখবা, এখানে দিয়েছিল দুইটা ভাগে, কিন্তু একটা দিয়েছে ক আর একটা দিয়েছে খ। তো প্রথম কয়ে কি বলছে, একটি পরিবারের তিনটি শিশু আছে যার মধ্যে কমপক্ষে একজন বালক, পরিবারে দুইজন বালক থাকার সম্ভাবনা কত? তার মানে প্রশ্নটা বলছে যে একটি পরিবারে তিনটি শিশু আছে, তার মানে একটা পরিবারে ধরো তিনটা শিশু আছে, কমপক্ষে একজন বালক, মানে তিনজন শিশুর মধ্যে থেকে একজন বালক হবে। তো পরিবারে দুইজন বালক থাকার সম্ভাবনা কত? পরিবারে তিনটি শিশুর মধ্যে একজন বালক আর দুইজন বালকও হতে পারে আবার বালিকাও হতে পারে। তো সেজন্য আমাদের নির্ণয় করতে বলছে পরিবারে দুইজন বালক থাকার সম্ভাবনা কত। তো চলো এই অঙ্কটা আগে সমাধান করি, এরপর আমরা খটা করব। তো প্রথমটা আমরা কিভাবে লিখব, তোমরা জাস্ট এখানে ক বলে লিখবা। ক বলে লিখে আমরা ধরি ধরি যে বালক, বালক সমান বি, বয়, যেহেতু বয়ের আমরা বি নিলাম, তো বালক সমান বি আর বালিকা, তো বালিকা সমান জি নিতে পারি, তো বালিকা সমান হচ্ছে জি। এখন আমাদের কাজ হবে, কয়টা শিশু বলেছিল প্রশ্নে, তিনটা শিশু। এখন আমরা লিখব এখানে তিনটি শিশু। আমাদের কি বের করতে হবে, নমুনা ক্ষেত্র বের করে নিতে হবে। তো তিনটি শিশুর বালক ও বালিকা, বালক ও বালিকা, বালিকা হওয়ার, এই অঙ্কগুলো কিন্তু অনেক সহজ, তোমরা যদি ধরতে পারো তাহলে এটা করতে পারবা। নমুনা ক্ষেত্র তিনটি শিশুর, আমাদের প্রশ্নে তিনটা শিশু ছিল তাই লিখেছি তিনটি, তিনটি শিশুর বালক ও বালিকা হওয়ার নমুনা ক্ষেত্র হবে। তো নমুনা ক্ষেত্র কি হবে, নমুনা ক্ষেত্র হবে আমাদের নমুনা ক্ষেত্র তৈরি করে নিতে হবে, সেজন্য কিন্তু বালক আর বালিকা আমরা এটা লিখে নিয়েছি। তো বি তিনটা শিশুর জন্য প্রথম শিশুটা তিনটা বালক হতে পারে, এরপর আমাদের কি হতে পারে, দুইটা বালক, দুইটা বালক একটা বালিকা হতে পারে, আর কি হতে পারে, একটা বালক একটা বালিকা আর একটা বালিকা হতে পারে। মোট কথা তোমরা এটাকে কিন্তু নমুনা ক্ষেত্র করে তৈরি করে নিতে হবে। তো প্রথম দিয়েছি তিনটা বালক হতে পারে, তিনটা শিশুর ভিতর থেকে তিনটা বালক হতে পারে, দুইটা বালক হতে পারে, একটা বালিকা হতে পারে, আবার একটা বালক হতে পারে, আবার একটা বালিকা আর একটা বালক হতে পারে। এরপরে কি হতে পারে, একটা বালিকা দুইটা বালকও হতে পারে।
এরপরে বালিকা যেটা করব, তো বালিকা দিয়ে করলে একটা বালক হতে পারে, দুইটা বালিকা হতে পারে, এরপরে হচ্ছে একটা বালিকা হতে পারে, একটা বালক হতে পারে, আবার একটা বালিকা হতে পারে। এরপর কি হতে পারে, দুইটা বালিকা আবার একটা বালক হতে পারে, আর আমাদের তিনটা কিন্তু বালিকা হতে পারে। তো এই যে নমুনা ক্ষেত্র, তো আমাদের নমুনা ক্ষেত্র কয়টা বের হয়েছে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট। তো আমাদের নমুনা ক্ষেত্র আটটা বের হয়েছে। তবে আমাদের প্রশ্নে দেখো বলা রয়েছে কমপক্ষে একজন বালক থাকবে, তো প্রত্যেকটার মধ্যে একটা করে কিন্তু বালক রয়েছে। লাস্টে যে আমরা তিনটা বালিকা দিয়েছি এখানে কিন্তু কোনো বালক নাই, যে কারণে আমরা এই নমুনা ক্ষেত্রটা কাউন্ট করব না, এটিকে বাদ দিতে হবে। তো বাদ দিতে হবে বলে এখানে কিন্তু অবশ্যই এটা তৈরি করে নিতে হবে। তো এটা বাদ হবে কারণ হচ্ছে কমপক্ষে একজন বালক থাকার শর্ত দিয়েছিল আমাদের প্রশ্নে। তো তোমরা এবার এভাবে লিখতে পারো, কমপক্ষে কমপক্ষে একজন বালক থাকার নমুনা, কমপক্ষে একজন বালক থাকার নমুনা সমান আট। আট কোনটা? আট, এই যে আমরা আটটা নমুনা ক্ষেত্র হয়েছে তো সেজন্য আট আর মাইনাস এক, এটা কিন্তু মাইনাস, মাইনাস এক দিয়েছি কেন? মাইনাস এক দিয়েছি যেহেতু আমাদের প্রশ্নের শর্ত ছিল যে একজন বালক কমপক্ষে থাকা লাগবে। তো দেখো তিনটা যদি গার্ল হয় বা তিনটা যদি বালিকা হয় সেক্ষেত্রে আমাদের একজনও কিন্তু বালক নাই, যে কারণে আমরা মাইনাস এক দিয়েছি। তাহলে আট থেকে এক বিয়োগ করলে থাকে সাত। আশা করি তোমরা এই পর্যন্ত বুঝতে পারছো। এবার এখানে লিখবা, তো এখানে, এখানে দিয়ে কমা দিবা, দিয়ে লিখবা দুইজন, দুইজন, মোট কথা দুইজন লিখছি কেন, পরিবারে দুইজন বালক থাকার সম্ভাবনা কত। এবার কিন্তু আমরা এতটুকু সমাধান করছি, দুইজন বালক থাকার সম্ভাবনা যেটা বের করতে বলছে তো আমাদের এখন করতে হবে। দুইজন বালক থাকার, বালক থাকা নমুনা, দুইজন বালক থাকা নমুনা কোনটা, দুইজন বালক থাকা নমুনা ক্ষেত্র। আমরা এখানে এবার খেয়াল করব যে দুইজন বালক রয়েছে কোন কোন কয়টার ভিতরে। তো দেখো এখানে একটা বালক রয়েছে, এই যে সরি এখানে দুইটা বালক রয়েছে, এখানেও দুইটা বালক রয়েছে, দেখো এখানেও কিন্তু দুইটা বালক রয়েছে। তার মানে আমাদের এই যে দুইটা বালক রয়েছে, এইখানে দুইটা বালক, এখানেও দুইটা বালক রয়েছে বি বি, আর এখানেও কিন্তু দুইটা বালক রয়েছে। আরগুলা কোথাও কিন্তু দুইটা বালক নাই, না হয় তিনটা বালক রয়েছে আর না হয় তিনটা বালিকা রয়েছে। তো আমাদের প্রশ্ন বলেছিল দুইটা বালক থাকার সম্ভাবনা কত, তো আমরা তিন জায়গায় দুইটা বালক পেয়েছি। আমরা এখানে যেটা পেয়েছি সেগুলাই এখন লিখবো। তো প্রথমে কি ছিল, ডাবল বি জি, তো আমরা এখানে লিখবো বি বি জি, এরপরে কোনটা বি জি বি, এরপরে হচ্ছে জি জি বি বি। তো আমরা কয়টা পেলাম, তিনটা। আশা করি তোমরা বুঝতে পারছো দুইজন বালক থাকার নমুনা আমরা পেলাম কত, তিন। এবার আমাদের লিখতে হবে অতএব পরিবারের, অতএব পরিবারে দুটি বালক থাকার বালক থাকার সম্ভাবনা, তো সম্ভাবনা আমাদের নির্ণয় করতে বলছে, তো আমরা এবার বালক থাকার সম্ভাবনাটা নির্ণয় করব। তো পি সমান পি সমান দিতে পারি তিন, যে আমরা তিনটা নমুনা বের করেছি, তো তিন ভাগ হচ্ছে সাত, যে একজন বালক থাকার নমুনা সাত বের হয়েছে। এটা মোট কথা তোমরা পি সমান এখানে তোমরা লিখতে পারো দুইজন বালক থাকার নমুনা ভাগ হচ্ছে কমপক্ষে একজন বালক থাকার নমুনা। তো আমি সেটা না লিখে সরাসরি যেটা বের হয়েছে সেটা লিখলাম। দুজন বালক থাকার নমুনা বের হয়েছিল তিনটা, এই জন্য আমরা এখানে তিন দিয়েছি। আর সর্বপ্রথম যে আমরা একজন বালক থাকার নমুনা বের করে ফেলেছি বা সেটা হচ্ছে সাত, তো এখানে আমরা সাত দিয়েছি। এবার এটাকে আমাদের ভাগ করে দিলেই কিন্তু উত্তরটা বের হয়ে যাচ্ছে। তাহলে বুঝতে পারছো কত সহজ একটা অঙ্ক, আর জাস্ট অল্প সময়ে যারা ধরতে পারবা এটা কমপ্লিট করে ফেলবা। তো এখানে এসেছে শূন্য দশমিক চার দুই আট, তো আমরা এখানে দিব শূন্য দশমিক চার তিন দিয়ে ব্র্যাকেটে আমরা প্রায় করে দিব। তো এটা আমাদের ক দাগেরটা হয়ে গেল। এবার আমরা খটা করব। তো খটা প্রশ্নে কি বলেছিল? প্রশ্নে বলছিল পাঁচটি মুদ্রা নিক্ষেপ করা হলে দুইয়ের অধিক হেড না পড়ার সম্ভাবনা কত। পাঁচটি মুদ্রা, মনে করো আমাদের কাছে পাঁচটি মুদ্রা রয়েছে, তো আমরা সেটা নিক্ষেপ করলাম। তো নিক্ষেপ করার পর কি বলছে, দুইয়ের অধিক হেড না পড়ার, মানে সর্বোচ্চ দুইটা পড়বে, দুইয়ের অধিক পড়বে না, দুইয়ের কম পড়তে পারে। তো দুইয়ের কম যদি বলে সেক্ষেত্রে কত হতে পারে, শূন্যটি, একটি, আবার হচ্ছে দুইটি। তো চলো তোমরা এটা কিভাবে সমাধান করবো আমি জাস্ট ধরে ধরে তোমাদের দেখিয়ে দিই। প্রথমে তোমরা খ বলে লিখে তোমরা এখানে বলে এভাবে লিখতে পারো। এখানে এন সমান এন সমান কত, পাঁচ। পাঁচ কেন, আমাদের বলছিল যে পাঁচটি মুদ্রা নিক্ষেপ করতে বলছে, তো এখানে যে কয়টা বলবে, তো আমাদের এন এর মান টোটাল মান হচ্ছে পাঁচ, এন সমান পাঁচ। এবার আমরা লিখব পাঁচটি মুদ্রা নিক্ষেপ করলে বা পাঁচটি মুদ্রা নিক্ষেপ করলে মোট সম্ভাব্য ফলাফল দুইয়ের অধিক হেড না পাওয়ার, তো আমরা দুই টু the পাওয়ার করে দেব। তো এখানে লিখি আমরা পাঁচটি মুদ্রা পাঁচটি মুদ্রা নিক্ষেপ করলে। যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবা না। আর আশা করি তোমাদের পরীক্ষার প্রিপারেশনটা ভালোভাবে নিয়েছো, কারণ সময় বেশি নাই, এর মধ্যে কিন্তু আশা করি তোমাদের প্রিপারেশন সব নেওয়া হয়ে গিয়েছে। প্রিপারেশন ভালো হলে কিন্তু পরীক্ষার টেনশনের কিছু নয়, অঙ্কগুলো কিন্তু অনেক সহজ। Two to the power five করেছি কারণ আমাদের দুইটি হেড না ওঠার সম্ভাবনা বলেছিল, টু আর পাঁচটি হচ্ছে মোট মান, তাহলে two to the power five, two to the power ফাইভের মান আসে কত, বত্রিশ। ওর কথা আমরা তোমরা দুইরে পাঁচবার গুণ করলে টু টু the পাওয়ার ফাইভের মান এসে যাচ্ছে বত্রিশ। এবার আমাদের লিখতে হবে দুই এর অধিক, আচ্ছা আমরা এটা ওই পাশে লিখি তাহলে তোমাদের বোঝার জন্য সুবিধা হবে। দুই এর অধিক, প্রশ্ন যেটা বলছে জাস্ট সেটাকেও আমাদের আগে লিখে নিতে হবে, দুইয়ের অধিক হেড না পাওয়ার সম্ভাবনা। তো দুইয়ের অধিক হেড না পাওয়ার সম্ভাবনা, সম্ভাবনা। তো দুইয়ের অধিক হেড না পাওয়ার সম্ভাবনা বলে তোমাদের অর্থাৎ লিখতে হবে, এটাকে ভেঙে লিখবো আমরা। অর্থাৎ মানে কি, এটা হচ্ছে শূন্য মাথা, শূন্য মাথা পাওয়া যেতে পারে, আবার কি পাওয়া যেতে পারে, আবার হচ্ছে একটি মাথা পাওয়া যেতে পারে, একটি অথবা কয়টি পাওয়া যেতে পারে, দুইটি, শূন্য, একটি অথবা অথবা দুটি, দুইয়ের অধিক যাওয়া যাবে না, তো সেজন্য আমরা সর্বোচ্চ দুই পর্যন্ত নিয়েছি, অথবা অর্থাৎ অথবা দুটি। তো এবার আমরা এখানে পি সমান দিব, তো পি সমান আমরা এখান থেকে লিখি, তো পি সমান দেখো প্রথমে কত ছিল আমাদের মোট সম্ভাব্য পাঁচ, তো পি সমান হচ্ছে পাঁচ, আমরা প্রথম কিন্তু শূন্যটার করব। তো এখানে আমি জাস্ট এটাকে আমি কেটে দিই, পি সমান পাঁচ সি, এনসিআর এর সূত্রে এটা করা হয়। তো দেখো পাঁচ সি শূন্য, আর আমরা প্রথমে শূন্য দিয়ে করব, শূন্য ভাগ দিব কত, টোটাল সম্ভাব্য ফলাফল ওপাশে পেয়েছিলাম কত বত্রিশ, তো যে কারণে আমরা এখানে বত্রিশ দিব, প্লাস দিব, দিয়ে এবার পাঁচ সি, এবার কিন্তু এই একটির করব, তো এক ভাগ কত বত্রিশ, এখানে আমরা প্লাস দিব, দিয়ে এখানে আমরা লিখব পাঁচ সি, দুইটি বাকি রয়েছে তো আমরা দুইটির করব, পাঁচ সি দুই ভাগ করব কত বত্রিশ, এটাকে আমাদের এবার ভেঙে লিখতে হবে। তো নিচে বত্রিশ দিয়ে দিলাম, শূন্য থাকা মানে সেটা এক হয়ে যায়, প্লাস নিচে এক থাকা মানে উপরে যে মানটা থাকবে সেটাই বসে যাবে, তো পাঁচ ভাগ বত্রিশ প্লাস দিব, নিচে বত্রিশ দিলাম। আর একটা জিনিস দেখো পাঁচ আর দুই, এটাকে আমি তোমাদের কিভাবে ছিলাম আশা করি মনে আছে তোমাদের, এখানে লিখবা পাঁচ ভাগ হচ্ছে দুই, পাঁচ ভাগ দুই যদি হয় গুণ এখানে এক পর্যন্ত যাব, তাহলে উপরেও আমরা এক ঘর যাব, দুই দুই দুনো চার, তো পাঁচ দুনো হচ্ছে দশ, তো আমাদের এখানে হচ্ছে দশ সমান সমান দিলাম, দিয়ে যে বত্রিশ নিচে বত্রিশ দিয়ে দিলাম লসাগু, তো এক থাকে এক প্লাস বত্রিশ এক, তো পাঁচ প্লাস বত্রিশ আর এক থাকলে দশ, দশ একে দশ হয়ে যায়, তো সমান সমান দিব পনেরো ভাগ কত বত্রিশ। এখন এবার আমরা এটাকে একটু ক্যালকুলেট করি, পনেরো ভাগ বত্রিশ, পনেরো ভাগ বত্রিশ সমান দিলে আসছে দেখো শূন্য পয়েন্ট চার ছয়, এখানে আমরা দিব শূন্য পয়েন্ট চার ছয় না চার ছয়, তো সমান দিতে পারি কি শূন্য পয়েন্ট চার ছয় আটও দিব, তো আমরা দিতে পারি শূন্য পয়েন্ট পাঁচ দিয়ে এখানে প্রায় লিখব। তো অঙ্কটা কিন্তু এখানেই হয়ে গেছে, আশা করি তোমরা বুঝতে পেরেছো। তো তোমরা অতএব নির্ণয় বলে লিখতে পারো। তো অতএব নির্ণয় বলে প্রথমটা কয়ের মান কত ছিল, কয়ের মান ছিল শূন্য পয়েন্ট চার তিন, তো আমরা এখানে দিতে পারি ক শূন্য পয়েন্ট চার তিন, এটাকেও প্রায় লিখব। এরপরে আমরা ক্ষয়ে কি পেয়েছি, ক্ষয়ে পেয়েছি শূন্য পয়েন্ট পাঁচ দিয়ে প্রায় লিখে দিব। তো এই টোটালটাই কিন্তু যে অ্যান্সারটা হয়ে গেল। আশা করি তোমাদের ভিডিওটা বুঝতে পেরেছো। আর যদি কোনো প্রশ্ন থাকে তো এই ভিডিওর কমেন্ট সেকশনে জানিয়ে দিও। আমি কিন্তু তোমাদের প্রতিটা ভিডিও একদম বিস্তারিত জাস্ট প্রত্যেকটা লাইন বাই লাইন ধরে ধরে বোঝানোর চেষ্টা করি। তো আশা করি তোমরা বুঝতে পারছো। যেহেতু কালকেই পরীক্ষা, তো একটু ভালোভাবে তোমরা প্রিপারেশন নাও। আর এই যে সম্ভাবনার অঙ্ক, এটাও একটু দেখিয়ে দিলাম, তো অনেকেও এটা জানতে চাইছিলা। তো আজকে যেহেতু একদিন সময়, তো একদিনে কিন্তু সবার প্রশ্নের উত্তরটা দেওয়া সম্ভব হয় না, সমাধানটা বিশেষ করে। কারণ দেখো তোমরা অনেকেই প্রশ্ন করতেছো, যে রিলেটেড প্রশ্ন আসছে তো সেই বেসিকের উপরে আমি একটা করে প্রশ্নের সমাধান দিয়ে দিচ্ছি, জাস্ট সেটা ফলো করলে তোমরা অন্যগুলা সমাধান করতে পারবা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবা, সাথে তোমরা ফেসবুক পেজটাও ফলো দিতে ভুলবে না। আর যদি কোনো প্রশ্ন থাকে তো আমাদের ফেসবুক পেজ এবং গ্রুপ রয়েছে চ্যানেলের নামে, তো তোমরা সেখানে জানাতে পারো। তো আজকের মতো এই পর্যন্তই।